হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিছুটা ভালো আছি। যেহেতু অনেক মন খারাপ ছিল, বাবার বাড়িতে এসে বোনের বাড়ি উঠছি, এখানে অনেকের সঙ্গে আড্ডা টাড্ডা দিয়ে মনটা একটু ভালো হয়ে গেছে। তবে মনটা আরো ভালো করার জন্য যাব হচ্ছে সুপার শপে চুরি করতে। দেখা যাক কপালে কে আছে, জেলের ভাতি না কপালে থাকে আজকে। তো শেষ পর্যন্ত কি হয় দেখতেই থাকি। তো আমার বেড়ে ওঠাটা হচ্ছে ঈশ্বরদী। তোমরা অনেকে কমেন্ট করো যে আপু পাবনা কোথায়? তো পাবনা হচ্ছে ঈশ্বরদীতে, যেটাতে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, কিন্তু কখনো এই ঈশ্বরদীর রাতের শহরটা আমার দেখা হয়নি। তো ভাবলাম আজকে সবার সঙ্গে একটু ঘুরবো, তো তার জন্য একটা রিক্সা নিয়ে নিয়েছি যাতে আমরা সবাই মিলে শহরটা একটু ঘুরে দেখতে পারি। তো এখন কিন্তু সেরকম রিক্সা পাওয়া যায় না, এখন অটো রিক্সা হয়ে গিয়েছে, যার কারণে সেরকম একটা ফিল পেলাম না। তবে যেটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। তো দেখো চলে আসছি। তো আমরা যাব হচ্ছে আরআরপি সেন্টারে। তো সেখানে সুপার শপে দেখা যাক ঘুরে ফিরে কি করা যায়। তো আমরা রুপটপেও যেতে চেয়েছিলাম, তো দেখা যাক। পকেটে কিন্তু আমার সত্যি কথা বলতে এক টাকাও নেই। তো যাব, ঘুরবো। আমি কখনো এর মধ্যে ঢুকিনি সত্যি কথা বলতে। আমার বাবার বাড়িতে সেরকম থাকা হয় না, আসা হয় না। আসলেও সকালে আসলে বিকেলে বা দেন দুদিন। তো এমনও সময় হয়েছে যে খুব ব্যস্ত হয়ে গিয়েছে, আমার কোথাও যাওয়া হয়নি। তো আজকে ঢুকবো, তো দেখা যাক কি হয়, কপালে কি আছে। তো আমরা পৌঁছে গিয়েছি, তো দেন নেমে পড়েছি। আর দেখো এত বড় সাহস নিয়ে আমি আসছি চুরি করতে, আর আমি লিফটেই উঠতে পারছি না। এত পরিমাণ হাত পা কাঁপছিল। আমি যখন এর আগে ঢাকাতে গিয়েছিলাম, মাত্র একবার আমি লিফটে উঠছি, তো এরপর আর কখনো ওঠা হয়নি। তো আসলে উঠতে উঠতে সবাই অভ্যস্ত হয়ে যায়। তারপরও আমি এটা সাহস আছে, বাট আমার কোলে ছিল বাবু, যার কারণে ব্যালেন্স করতে পারবো কিনা, তো তার জন্য আমি একটু ভয় পাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ পার হয়ে গিয়েছে। আর আমরা যাব ফোর ফ্লোরে, তো তার জন্য এই তো ফার্স্ট হলো, আবার সেকেন্ডটা তো আবার লিফটে উঠতে হবে। তো ভাবলাম যে যাই দেখি কি হয়। এখন অবশ্য একটু সাহস হয়ে গিয়েছে, তো আবারও আমরা একবারে ফোর ফ্লোরে চলে যাব। আর দেখছিলাম তো আসলে খুঁজছিলাম রামেন, আমার কখনো রামেন খাওয়া হয়নি। তো অনেক দিন ধরে ভিডিও দেখেছি বা অন্য অন্য জায়গায় খেতে দেখেছি, তো রামেনটা আমার ট্রাই করার খুব ইচ্ছে ছিল। আমি তো নুডলসটাকে রামেন বানিয়ে কখনো কখনো খেয়েছি, আর আমার খুব ঝাল পছন্দ। তো ভাবলাম যে রামেনটা দেখা যাক, তো যাব চুরি করতে। তো যদি ফাঁক ফোক পাই তাহলে তো চুরি করে নিয়ে চলে আসবো, আর যদি না পাই তাহলে তো আমাকে টাকা পেমেন্ট করেই চলে আসতে হবে। পকেটে কিন্তু একটা টাকাও নাই গাইস।
আমার কোনো টাকা নেই। তো যাই হোক, সাহস করে চলে আসলাম। তো, তো এখন দেখবো ঘুরে ফিরে কোনো কিছু পাওয়া যায় কিনা। তো এই তো একে একে চলে আসছি। তো এখন আমরা থার্ড ফ্লোরে আছি, এখন ফোর্থ ফ্লোরে চলে যাব। ওখানেই রামেনটা পাওয়া যাবে, আমরা দেখছিলাম। তো নিচ থেকে অনেক জায়গায় খুঁজলাম কিন্তু পাইনি আমরা। তো ভাবলাম যে আরো একটু উপরে যাওয়া যায়। তো এখানে কতটা ফ্লোর আছে আমি জানি না, তো দেখা যাক। তো এগারো ফ্লোরে নাকি রুফটপে রেস্টুরেন্ট আছে, তো সেখানে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পকেটে আজকে একটা টাকাও নেই, আসবো কিছুদিন পর আবারও। তো আজকে তো রামেনটা চুরি করে নিয়ে যাই, দেখা যাক। তো এই তো ফাইনালি চলে আসছে, আর আমি সবার লাস্টে যাচ্ছি। তো এই তো, তো এখন অবশ্য সাহস হয়ে গিয়েছে। তো দেখো আমি ভিডিও করছিলাম, তবে এর ভিতরে যাওয়ার পরে আমাকে ভিডিও করতে দেয়নি। তো আমি চুরি করে ভিডিও করার ট্রাই করছিলাম, তো বে ঢুকে পড়েছি। এখানে একজনকে জিজ্ঞাসা করলাম রামেনের সেকশনটা কোথায়, তো ওনারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তো ওরে বাবা, এর মধ্যে কি পরিমাণ, মানে গ্রামের চাচাতো বোন যখন শহরে আসে বা শহরের যখন এরকম জিনিসপত্র দেখে চোখ ধাঁধানো। তো এখানে অনেক কিছু ছিল কিন্তু কিছুই নিতে পারিনি, টাকা নেই পকেটে, ফুটানি ফুটানি এত ফুটানি আসে কোত্থেকে। তো যাই হোক, খুঁজে রামেনের জায়গাটা দেখতে পেয়েছি। তো এখন দেখবো যে এখানে রামেন নেওয়া যায় কিনা। তো এক একটা প্যাকেটের দাম ছিল দুশো টাকা করে। তো দেখা যাক। তো দেখছিলাম, তো বোন আগে দেখলো, তো প্রাইসও দেখলো, তো ও সাহস পায়নি চুরি করার, তো ও রেখে দেয়। দেন আমি ভাবি যে দেখি আমি কিছু করতে পারি কিনা। তো অনেক কিছু দেখছিল, যদি সুযোগ পাই দেখা যাক রামেনটা নিতে পারি কিনা। তো ও রেখে দেয়, দেন আমিও ভয়ে ভয়ে ফার্স্টে রেখে দিই, আবারও আরেকটা তুলে নিই। তো ভাই নিয়েছি তো ঠিকই, কিন্তু এত সাহস পাইনি, কারণ দুশো টাকার মামলা, সেখানে হাজার হাজার টাকা আমাকে পুলিশকে দিতে হবে। তো থোড়ি যাই, দুশো টাকা দিয়েই নি, আর তেমন কিছু নেওয়া হয়নি। পকেট অত গরম না যতটা জিনিসপত্র এখানে আছে। তো যাই হোক, ভিডিও করতে দেয়নি, তো ফাঁক ফোকর দিয়ে আমি টুকটাক ভিডিও করে নিয়েছি। তো দেখো রামেনের টাকাটা দিয়ে চলে আসলাম, আবার রওনা দিয়ে দিলাম। এখান থেকে বেরোতে পারলে গিয়ে হয়। তো সিসি ক্যামেরাতে ধরাও পড়েছিল যে রামেন আমি চুরি করার ট্রাই করেছি। তো যাই হোক, এত সাহস নেই আমার। তো তোমরা কেউ আবার এরকম ছুপা শপে গিয়ে আবার চুরি করার ধান্দা করো না। তো আমি জাস্ট ফান করে বললাম কথাটা। আমরা গিয়েছিলাম আসলে একটু রামেন কিনতেই, তো রামেনটা পেয়ে গিয়েছি, তো নিয়ে চলে আসছি। আর কোথাও পেতাম না আমরা, যেহেতু এই ঈশ্বরদীর অন্যান্য জায়গাতেও আছে কিনা জানি না, তবে ট্রাই করা হয়নি। তো ভাবলাম যে এখানে পাবো নিশ্চিত, তো তার জন্য আমরা রামেনটা কিনতে আসলে মেন ওখানে ঢোকা আমাদের। তো এখানে বেলুন দেখছিলাম, এক একটা বেলুনের দাম সত্তর টাকা করে চাইলো, কিন্তু নেওয়া হয়নি আমাদের।
তো ওখান থেকে আবার একটা রিক্সা নিয়ে আমরা মেন শহরের দিকে যাব। আর এই আরআরপি সেন্টারটা ছিল হচ্ছে আমাদের এখানে হচ্ছে পোস্ট অফিস মোড় আছে সেখানে। তো এখন শহরের দিকে যাব, একটু মেন বাজারে যাব, ওখানে টুকটাক কিছু কেনাকাটা করব। তো এই আরআরপি সেন্টারটাকে বাই বাই করে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। তো উপরে রুপটপে কখনো যদি রেস্টুরেন্টে যাওয়া যায় তো এক সময় যাব আমরা, আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করবো। আর রামেনটা যে নিলাম, তো রামেন চ্যালেঞ্জ করব, কে কতটুকু খেতে পারে সেটারও চ্যালেঞ্জ ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে আশা করি। তো আবারও একটা রিক্সা নিয়ে নিয়েছি, তো দেন চলে আসছি একটু বাজারের দিকে। তো এখানে তেমন একটা কাজ নেই, তবে এক ভাইয়ের সঙ্গে দেখা করব, দেন আমরা ওখান থেকে কিছু পিঠা নিব, নিয়ে বাড়িতে রওনা দিব। তো ওনাকে আমি ভাড়া দিচ্ছিলাম, তো ওনার কোন দিকে যে মনোযোগ ছিল জানি না, ওনাকে বলে বলে টাকাটা দিতে হলো। তো এই তো আমরা ভিতরে যাই দেখি। তো আমার বোন আমাকে কোথায় নিয়ে যাবে জানি না। তো এখানে হচ্ছে ফুচকার দোকান আছে, দেন পিঠার দোকান আছে, তো সেখানেই যাব। তো আলিয়া ভাটের মতো আমি কোলে নিয়েছি, তো আমাকে তো সবাই খ্যাত বলবে। তো লাস্টে একরকম ভাবে কোলে নিয়েছি। ও আসলে হাঁটতে চাচ্ছে না, কারণ বৃষ্টির কারণে মানে মাটিতে নামতেই চায় না। আর টিপ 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 করে সুন্দর বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির মধ্যে যদি ভিজতে পারতাম তো ভালো হতো। তো রাতে তো ভেজা যাবে না গো। তো যাই ভিতরের দিকে, এখানে একটা ভাইয়ের দোকান আছে, তো সেই ভাইয়ের দোকানে যাব। ভাইয়ের দোকানে আসলে ছেলেদের জিনিসপত্র, তো ওখানে কোনো কিছু করার নেই, কিন্তু তার সঙ্গে একটু জাস্ট দেখা করতে যাব, আমরা এসেছি যেহেতু বাজারের মধ্যে। তবে ওখানে গিয়ে আমার মানে বোনের ছেলের একটু লাভ হয়ে যায়, কারণ সে ভাই হচ্ছে একটা ও বাবুর জন্য একটা বেলুন কিনে রাখে, যে বেলুনটা আমরা কিনতে চেয়েছিলাম শুরুতেই, আমরা আরআরপি সেন্টার থেকে বের হয়ে ওখানে কিনতে চেয়েছিলাম, সত্তর টাকার দামের কারণে কিনিনি। এখানে এসে মেঘনা চাইতে জল হয়ে গেছে। তো ভাইয়া দেখছি আগে থেকে ওর জন্য একটা বেলুন কিনে রাখছে। তো ভাইয়ার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করলাম, দেন বাবুকে একটা বেলুন দিল, তো সেটা নিয়ে আমরা আবারও চলে আসি। তো এসে এখানে পিঠা দোকানে অনেক লাইন ছিল, যেখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় আধা ঘন্টা তিনটে পিঠে নেওয়ার জন্য। তো আসলে আমরা কেউ পিঠা খাবো না, তো এখনকার চিতই পিঠা আসলে তেমন একটা ভালো লাগে না, কারণ শীতের জিনিস শীতেই ভালো লাগে। তো যাই হোক, বাড়ির জন্য নিয়েছি মাত্র তিনটা, আরো দুটো নিলে ভালো হতো, তো সেটা মাথাতেই আসেনি। তো ভাবলাম যে যাই হোক এই তিনটাতেই হবে। তো আমরা যেহেতু খাবো না, গিয়ে খাবো হচ্ছে ভাত, ভাত ভাতের খিদে লেগেছে খুব। তো এই তো বৃষ্টির মধ্যে তাড়াতাড়ি করে চলে আসলাম বাড়িতে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। আর রামেনের চ্যালেঞ্জ ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে, তো ফলো রাখবেন।